প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, দূরে কাছে দেশে প্রবাসে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের দিনটি সারাদিন বৃষ্টিময় একটি মেঘাচ্ছন্ন মেঘলা আকাশ, থেমে থেমে বৃষ্টি পড়ছে সারাদিন। গত কয়েকদিন বৃষ্টি হলো, সেটি রাতের বেলা বৃষ্টি হয়েছে, আবার দিনের বেলা রোদের তাপ, মানুষের কর্মকাণ্ড ছিল অনেকটা স্বাভাবিক, কিন্তু আজকে বৃষ্টির কারণে কোথাও কেউ তেমন একটা বের হতে পারছে না। মানুষ প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছে না। গ্রামে থেকে বৃষ্টি উপভোগ আসলে এটি অনেক ভালো লাগার একটা বিষয়। আমরা আছি সাদিকার সাথে, সাদিকা আছে আমাদের সাথে। আমরা দুজনে মিলে সাদিকা সুভা সহ আমরা বৃষ্টি উপভোগ করছি। আপনারাও দেখুন চমৎকার এক বৃষ্টি। আসলে মোবাইলের ভিউতে বৃষ্টি অনেক সময় বোঝা যায় না, কিন্তু সারাদিন প্রচন্ড রকমের বৃষ্টি হচ্ছে। বর্ষাকালের এমন দিনে সবাইকে জানাই শুভেচ্ছা। আমাদের শুভেচ্ছা নিতে কেউ ভুল করবেন না। সাদিকা সুভার মন খারাপ, তার ইচ্ছে সব সময় বৃষ্টিতে ভিজবে, বাইরে ঘোরাঘুরি করবে, কিন্তু বৃষ্টির কারণে আজকে বন্দি হয়ে যাওয়ায় তার থেকে কিছুই ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। হ্যাঁ, তোমার কথা বলতেছি, তোমার কথা বলতেছি। হ্যাঁ, ও মা, ও মা, দাও, দিচ্ছি, দিচ্ছি, তোমাকে দিচ্ছি, তোমাকে দিচ্ছি। এই দেখো আব্বু কি করতেছে, আব্বু কি করতেছে দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ সবাই দেখো, হ্যাঁ দেখো তো, এ কে কান্না করে দেখো, কে কান্না করে আপনারা দেখেন তো, এই দেখো, এই দেখো কে কান্না করতেছে, সবাই দেখতেছে। হ্যাঁ হ্যাঁ দেখছো, এমন করো না, এমন করো না, ভালো না, ভালো না। আচ্ছা বন্ধ করে দিচ্ছি। দেখো তো, দেখো, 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 তোমাকে অনেকে দেখছে, অনেকে দেখছে।
Hit to the point, said hi, hi, hello. Where are you from? আজকের বৃষ্টিতে ভিজে শুধু মনে পড়ে এই প্রকৃতিকে, কত সুন্দর করে সৃষ্টি করেছে মহান রব। গুণগান গাই সেই রবের, যিনি সৃষ্টি করেছেন এমন বিষয়, সুখ ও স্বস্তি দিয়েছেন সকলকে।
Hey dear all friends, how are you? All our comments, hi. Rijumoni Chutia said hi, thank you for everything. Hello, all our friends.